হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। আজকে আমরা Kose Dekhi 23.1-এর 1 নম্বর অঙ্কটা করব। তো চলো শুরু করি। বলেছে একটি সমকোণী ত্রিভুজ ABC এঁকেছি। তাহলে আমি প্রথমে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই। এই হচ্ছে সমকোণী ত্রিভুজ। দিয়ে কি বলেছে, যার অতিভুজ AB সমান 10 সেন্টিমিটার। তাহলে অতিভুজ কোনটা? তাহলে সমকোণী ত্রিভুজের যেটা সমকোণ তার যে বিপরীতে যে বাহুটা থাকে সেটা হয় অতিভুজ। তাহলে এই যে এটা হচ্ছে অতিভুজ, নাম কি AB, ঠিক আছে। এবং বলেছে ভূমি BC, তাহলে BC ভূমি, তাহলে এটা হচ্ছে C, তাহলে এটা কি হচ্ছে ভূমি। এবং লম্ব AC সমান 6 সেন্টিমিটার। দিয়ে কি বলা আছে, কোণ ABC মানে হচ্ছে কোণ ABC মানে এই কোণটা সাপেক্ষে, এই যে কোণটা এর সাইন এবং ট্যানজেন্টের মান নির্ণয় করি। মানে এই কোণের সাপেক্ষে কি বলেছে, আমাকে সাইন এবং ট্যানজেন্টের মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা মানটা লিখে নিই। AB সমান 10 সেমি, BC সমান 8 সেমি আর AC সমান 6 সেমি বলা আছে। তাহলে কোণ ABC এর সাপেক্ষে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। আমি লিখে দিচ্ছি। তাহলে এই সাইনের মানটা নির্ণয় করি প্রথমে। অতএব সাইন কোন কোন সাপেক্ষে না তো ABC কোণ সাপেক্ষে, তাই লিখবো আমরা সাইন কোণ ABC সমান, তাহলে সাইন মানে কি আমরা জানি, সাইন সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। সাইনের যে অনুপাত সেটা কি লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা লিখবো লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে AC আর অতিভুজ হচ্ছে AB। তাহলে মান বসাও, AC হচ্ছে 6 সেমি আর AB হচ্ছে 10 সেমি। তাহলে এটাকে যদি আমি কাটি তাহলে কত হবে, এটা হবে 3, এটা হবে 5। তাহলে এই যে সাইনের অনুপাত সেটা কত বেরোলো, 3/5 বেরোলো। এবং ট্যানজেন্ট, এই ট্যানজেন্ট এর সংক্ষিপ্ত কি ট্যান, তাহলে আমাকে লিখতে হবে ট্যান কোণ ABC, আমাকে এই ABC কোণ সাপেক্ষে বের করতে হবে যেহেতু, তাই হচ্ছে ABC লিখলাম। তাহলে ট্যান মানে আমরা কি জানি, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। লম্ব এখানে কি বলা আছে AC, by ভূমি কি বলা আছে BC। তাহলে মান বসাও, AC সমান 6 আর BC সমান 8। তাহলে যদি কেটে দিই তাহলে এটা হবে 3, এটা হবে 4, তাহলে 3/4। তাহলে এটা আমি সাইন এ কোণ ABC এবং ট্যান কোণ ABC এর মানটা পেয়ে গেলাম। তাহলে অ্যান্সার লিখি, অতএব কোণ ABC এর সাপেক্ষে সাইন এবং ট্যানজেন্টের মান 3/5 ও 3। দেখো এই 2 নম্বর অঙ্কটা কি বলেছে, বলেছে সোমা একটি সমকোণী ত্রিভুজ ABC এঁকেছে। তাহলে আমি প্রথমে একটা সমকোণী ত্রিভুজ আঁকি। তাহলে আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম। দেখ কি বলে দেখো, বলেছে কোণ ABC 90 degree, ABC 90, তাহলে বি কোণটা আছে মিডিলে, তাহলে আমি এটা হবে কি বি কোণ, তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি। আর কি বলেছে AB সমান 24, তাহলে আমাকে এ কোথায় শুরু হবে, যে কোনো এক জায়গায়, হয় এখানে তুমি শুরু করতে পারো এ, অথবা এখানে শুরু করতে পারো এ। আমি তাহলে এখানে লিখলাম এ, ঠিক আছে। তাহলে এখানে সি হবে। দিয়ে কি বলে দেখো AB সমান 24, মানে এই বাহুটার দৈর্ঘ্য কত বলেছে 24 সেন্টিমিটার, ঠিক আছে। আর বলেছে BC, এই যে বাহুটা দৈর্ঘ্য কত বলেছে 7 সেন্টিমিটার। দিয়ে বলেছে যে হিসাব করে লিখি সাইন এ cos A, tan A O cosec A এর মান লিখি। তাহলে দেখো সব এ আছে, মানে আমাকে এ কোণের সাপেক্ষে, এ বলতে এই যে কোণটা, এই কোণের সাপেক্ষে আমাকে কি করতে হবে, এই যে সাইন, কস, ট্যান, কোসেক এদের মানগুলো নির্ণয় করতে হবে। দেখো কিন্তু দেখো এই জায়গাটা জিনিস দেখো, এখানে তোমাকে এ বির মান বলেছে, বিসির মান বলেছে, কিন্তু দেখো এসির মানটা তোমাকে বলেনি। কিন্তু আমরা একটা জিনিস জানি যে সমকোণী ত্রিভুজের লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার, তাই না? এবার কথা হচ্ছে যেখানে আমি লম্ব ভূমি কি করে পাবো, আমাকে দেখো এই যে এ কোণের সাপেক্ষে আমাকে বের করতে বলেছে, তাহলে আমাকে এই কোণের সাপেক্ষে লম্ব কোণটা হবে, এই কোণটা দেখো এই যে এ বি বাহুর সঙ্গে যুক্ত হয়ে আছে, টাচ করে আছে, তাহলে তোমার পা কোথায় টাচ করে থাকে, ভূমির সঙ্গে টাচ করে থাকে। তাহলে কোণের ক্ষেত্রে সেম, যেখানে টাচ করে থাকবে সেটা কি ভূমি, তাহলে এটা হচ্ছে কি ভূমি। আর এই কোণের বিপরীত যেটা থাকবে সেটা কি লম্ব, এটা কি লম্ব পেয়ে গেলাম। আর এই সমকোণ, এই সমকোণের বিপরীত যেটা থাকে সেটা কি অতিভুজ, আর অতিভুজ কি হয় সবসময় সব থেকে বড়। তাহলে দেখো লম্ব ভূমি অতিভুজ পেয়ে গেলাম। তাহলে আমরা এখান থেকে আশা করি এসি এর মানটা পেয়ে যাব। তাহলে আমি লিখতে পারি এসি স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, লম্ব কি বিসি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে এবি স্কোয়ার। তাহলে এসি সমান কি হবে, এসি সমান এই স্কোয়ার যদি তুলে দিই তাহলে কি হবে, এই সাইডে রুট হবে। তাহলে লিখতে পারি আমরা বিসি, তাহলে একবারই মান বসে, তাহলে বিসি সমান কত, বিসি সমান বলা আছে 7, তাহলে হবে 7-এর স্কোয়ার প্লাস এবি কত বলা আছে, এবি বলা 24 বলা আছে, তাহলে 24-এর স্কোয়ার, তাহলে হবে 49 যোগ 576 সমান রুট 625 সমান এই 625 বর্গমূল হচ্ছে 25। তাহলে আমরা অতিভুজটা কত পেলাম, এই অতিভুজের মানটা পেলাম 25। তাহলে আমি মানগুলো লিখে নিই, এ বি সমান 24 সেমি, বিসি সমান 7 সেমি, আর হচ্ছে এই যে এসিটা পেলাম, এসি সমান 25 সেমি। এবার আমরা এক এক করে সব মানগুলো বের করব। অতএব সাইন এ সমান, তাহলে সাইন এ মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বিসি বাই অতিভুজ কি হচ্ছে এসি, তাহলে বিসির মান কত দেওয়া আছে, বিসি 7 বাই 25, তাহলে এটা সাইন এ এর মান বেরিয়ে গেল। একই রকম ভাবে কস এ সমান কি হবে, তাহলে কস এ মানে কি ভূমি বাই অতিভুজ, আমি অতি লিখছি, ঠিক আছে। তাহলে ভূমির মান কি দেওয়া আছে দেখো, ভূমি মানে হচ্ছে এ বি, তাহলে কত 24, এ বি বাই ভূমি কত, ভূমি হচ্ছে এ বি আর বিসি হচ্ছে, আর অতিভুজ হচ্ছে এসি, তাহলে এ বি হচ্ছে 24 বাই এসি হচ্ছে 25। আর কি দেওয়া আছে, ট্যান দেওয়া আছে, ট্যান এ সমান লম্ব বাই ভূমি, এখানে লম্ব কি দেওয়া আছে, লম্ব দেওয়া আছে বিসিটা, তাহলে হচ্ছে বিসি বাই এবি, তাহলে বিসি হচ্ছে 7 আর এবি হচ্ছে 24, তাহলে ট্যান এও পেয়ে গেলাম। এখানে লেখা আছে কোসেক এ, দেখো তোমরা এটা দুভাবে করতে পারো, আমি তোমাকে দুটোভাবেই দেখাচ্ছি, ঠিক আছে।
দেখো একটা হচ্ছে কোসেক এ, এটা কার উল্টো? এই সাইনের উল্টো, মানে অতিভুজ বাই লম্ব। অতিভুজ সমান এসি আর লম্ব হচ্ছে বিসি, তাহলে এসি হচ্ছে 25/7, তাই তো? এটা আমরা জানি। আবার আমরা একটা জিনিস জানি, তোমরা এটাও করতে পারো আবার এটাও করতে পারো। এর ক্ষেত্রে আমরা জানি কি যে সাইন থিটা সমান কি 1 বাই কোসেক থিটা না? এই সূত্র থেকে তোমরা করতে পারো। তোমরা যেখানে খুশি এটা একটা মান বসে দিলে অঙ্কটা বেরিয়ে যাবে। দেখো তুমি এর আগে দেখো সাইন এ এর মান পেয়ে গেছো তুমি, তাই না? তাহলে তুমি কি লিখবা যে সাইন এ সমান 1 বাই কোসেক এ, দিয়ে তুমি কি করবা ওই সাইন এর জায়গাতে এই 7/25 বসিয়ে দেবা, দিয়ে তুমি ওখান থেকে কোসেক এর মানটা পেয়ে যাবা। তাহলে তোমরা এটা নিজে থেকে করবা, ঠিক আছে? তাহলে অ্যান্সার লিখি, অতএব sine A, cos A, tan A O cosec এ এর মানগুলি হলো যথাক্রমে 7/25, 24/25, 7/24 ও 25/7। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা ততক্ষণ পর্যন্ত এই ম্যাথগুলোকে ভালো করে প্র্যাকটিস করো এবং সূত্রগুলো যদি তোমাদের মনে না থাকে তাহলে আরও একবার পুনরায় তোমরা রিভাইজ করো, এবং যদি তোমাদের কোনো কোথাও ডাউট থাকে তাহলে আমাকে কমেন্ট বক্স জানিও, আমি তোমাদেরকে প্রত্যেকটা ডাউটের অ্যান্সার দেবো। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।